রিটা আলবানি আমার সাউথ পূর্বাচল সাউথ পূর্বাচল ইএম বাইপাস রোড দাসে এ আমি ছিলাম না আমি এখন আমাকে বাড়ি দিকে বের করে দিয়েছে দু সালে কমল দাস নামের এক ব্যক্তির কাছ থেকে রীতা লালবানি ফ্ল্যাট কেনে রীতা লালবানি একজন বিধবা মহিলা তার তিন মেয়েকে নিয়ে জীবন কেটে যাচ্ছিল তার নিজের রেজিস্ট্রি করা ফ্ল্যাট যার দাবি করছেন অন্য কেউ কমল দাস কি এই ফ্ল্যাট দুজনকে বিক্রি করেছে মহিলা কি প্রতারণার শিকার হলেন রিটা লালবানি আমার সাউথ পূর্বাচল সাউথ পূর্বাচল ইএম বাইপাস রোড দাসে এ আমি ছিলাম না আমি এখন আমাকে বাড়ি দিকে বের করে দিয়েছে মানে আমি এই বাড়িটা দুই হাজার অঠারোতে কিনেছিলাম নভেম্বর মাসে আমার রেজিস্ট্রি হয়েছিল তারপরে আমি ওখানে থাকতাম প্রায় সাড়ে পাঁচ বছর থাকলাম ওখানে তারপরে হঠাৎ একদিন আমি বাড়িতে ছিলাম না আমি বাইরে ছিলাম আমার কাছে একজন ওকিল জানে ফোন করেছিলেন উনি বললেন যে আপনার আপনি কোথায় আছেন আমি বললাম আমি বাইরে আছি তো উনি বললেন যে আপনার এই থেকে আমরা তালা ভেঙে জিনিসপত্রটা বাইরে বের করে দিচ্ছি দিচ্ছি হ্যাঁ ওকিল আমি তো জানি না আমি এগুলো কিছুই জানি না আঙ্কুর চক্রবর্তী হ্যাঁ আমি নিজে কিনেছি আমার রেজিস্ট্রি হয়েছে হ্যাঁ রেজিস্ট্রি আছে আমার সব আছে আমি তো নিজে বুঝতে পারছি না আমি অত কষ্ট করে আমি একজন ভিডিও লেডি আমি অত কষ্ট করে মানুষ জীবনে বাড়ি একবারে কিনতে পারে আমি খুব কষ্ট করে কিনেছি তারপরে আমার এবার এই অবস্থা হয়েছে আমার নিজে থাকতে বাড়িও নেই বাড়ি বাড়ির যে আওয়াজ মানে হ্যাঁ আমার সব জিনিসপত্র রাস্তায় রেখে দিয়েছে উনি একটা একটা কোর্টের অর্ডার নিয়ে এসেছিলেন হাতে লেখা ছিল উনি বললেন যে আমার অর্ডার আছে আপনার আপনার জিনিসপত্র আমাকে বার করার জন্য অর্ডার দিয়েছে এই বাড়িটা আনে কারো আছে ওনার আগে রেজিস্ট্রি হয়ে গেছে এই বাড়িটা উনি পাবেন হ্যাঁ আমি তো ওটাই জানতাম তারপরে আমি বললাম আমার সব কাগজপত্র রয়েছে আপনি দেখে নিন আমার সব ডকুমেন্টস আছে উনি শুন শুনতেই চাইছেন না আমাকে কারণ দেখালো বলল যে আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি আপনার আগে অন্য কাওকে 2017 তে অন্য কাওকে বিক্রি করে দিয়েছেন টাকা নেওয়া দেওয়া হয়েছে ওনার মধ্যে তো ওনার সাথে ওনার কেস চলছিল আমি তো জানতাম না তারপরে উনি কনজিউমার কোর্ট দিকে কেসটা জিতে তারপরে ও অর্ডারটা নিয়ে এসেছিলেন যে আপনি অর্ডারটা ওনার রমেন্দ্রনাথ পটনায়েক নাম ছিল ওনার ভদ্রলোকের তো ওনার উনি বাড়ি পেয়ে গেছেন উনি ওনার অর্ডার আছে আপনি বাড়ি খালি করতেই হবে আর যদি আপনি কিছুটা বেশি আপনি যদি বলবেন যে বাড়ি বাড়ি খালি করবো না তাহলে আপনাকে আমরা পুলিশে বললো যে আমি ধরে নিয়ে চলে যাব আমি কি করি হ্যাঁ পুলিশ লেডিস পুলিশ ছিল হ্যাঁ পেপারটা তো আছে আমার কাছে পেপার দেখিয়েছে কিন্তু হাতে লেখা আছে এখন আপনি কি চাইছেন আমি তো আমার বাড়ি ফিরে চাইছি বা আমার যত টাকা নিয়েছে ওটা আমাকে উইথ ইন্টারেস্ট দিয়ে দিন হ্যাঁ সব আছে আমার রেজিস্ট্রি আছে না আমাকে কোনোদিন কিচ্ছু নোটিশ দেয়নি আমি তো জানতামই না আমি স্বপ্নতেও ভাবতে পারলাম না যে আমি আমার জিনিসপত্র এরকম করে বাইরের রাস্তাতে রেখে দেবে আমার জিনিসপত্র সব বাইরের রাস্তাতে রেখে দিয়েছে এসিগুলো কেনে টেনে খুলেছে মানে আমার এখানেও আমার অনেক জিনিসপত্র রয়েছে ওটাও দিচ্ছে না হ্যাঁ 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 আমি রাস্তায় ছিলাম তখনই ওরা তালাটা ভেঙে জিনিসপত্র বের করে দিয়েছে এই ক্ষেত্রে একদমই কোনোভাবেই পারে না ওনাকে জানিয়েছিল ফোনে এবার উনি তখন ছিলেন না ওনার অ্যাবসেন্সেই তারা ওখানে ঢোকে তালা ভাঙে ভেঙে সব আহ কনজিউমারের ওখান থেকে নাকি নোটিশ এসেছে তা পুলিশ আসে এসে সেগুলো ভাঙে ভেঙে তালা সমে তার জিনিসপত্র সব রাস্তায় বার করে দেয় উনি আসার আগেই সেগুলো করে নোটিশ এলে জানছে না নোটিশ আসেইনি কোনো এই রিলেটেড কোনো নোটিসই আসা হয়নি পুলিশ বলছে কনজিউমার থেকে বলছে নোটিশ এসেছে কিন্তু না ওনাকে কিছুই জানানো হয়নি ওখানে কোনো নোটিশ ওটিস হয়নি কি কাজ করা উচিত কোন কোট কী অর্ডার দিতে পারে সেটা জানা দরকার আর কোনো রকমের কোনো অর্ডার হাতে কেউ লিখে জমা দিতে পারে না এখানে প্রথম কথা ক্লিয়ারলি ভায়োলেশন অফ ন্যাচারাল জাস্টিস হয়েছে এক নম্বর দ্বিতীয় কথা যে বা যারা এই অর্ডারকে কেন্দ্র করে মনে করছেন যে তারা খুব কোটের নজরে থাকবেন তারা কিন্তু নিজেরাই বুঝতে পারলেন না তারা কোককে নিজেরাই অসম্মান করলেন ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে ব্রেক দ্য লক এই শব্দটা রয়েছে মেনে নেব ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে এইখানেতে দেও টাকা অসম্পূর্ণ দলিলের সংরক্ষণ বা দলিলের নিবন্ধনকরণ পদ্ধতি বেঠিক মেনে নেব কিন্তু এইরকম ভাবে অকারণ উচ্ছেদ করা এটা কনজিউমার কোর্ট করতে পারে না পারে না পারে না আর